এ ব্রাহ্মণ কন্যা বাল্যকালে ওকে অপহরণ করে পালানোর সময় নৌকো বিভ্রাটে ও সমুদ্র তীরে এসে পড়েছিল। কাপালিক ওকে উদ্ধার করে নিজের সাধনের জন্য প্রতিপালন করেন, নিজের প্রয়োজন সিদ্ধ করেন। এই কন্যা নিষ্পাপ, পবিত্র।
কি অপূর্ব মূর্তি! সেই জলের ধারে সৈকতে অস্পষ্ট সন্ধ্যের আলোয় দাঁড়িয়ে রয়েছে এক অপূর্ব সুন্দরী নারী। এলো চুল, তার দেহের সৌন্দর্য যেন চিত্রপটের মতো আঁকা। তার মুখমণ্ডল জুড়ে স্নিগ্ধতা, বড় বড় টানা চোখে এক অদ্ভুত জ্যোতি। শরীরে কোনো অলঙ্কার নেই। সন্ধ্যের অবসন্ন আলোতে সেই গর্জনশীলা সমুদ্র তটে সেই নারীর মোহিনী রূপ যেন স্পষ্ট হয়ে উঠছিল।
পথিক, তুমি কি পথ হারিয়েছ? তুমি কি পথ হারিয়েছ?
একটা ভিক্ষা আছে।
কি?
তুমি ওখানে ফিরে যেও না।
কেন?
গেলে তোমার রক্ষা নেই।
সে তো জানি।
তবে আর জিজ্ঞাসা করো কেন?
তাহলে আমি কোথায় যাব?
এই পথিকের সঙ্গে দেশান্তরে যাও।
কপালকুণ্ডলা চুপ করে রইলেন। অধিকারী বললেন,
কি ভাবছ?
যখন তোমার শিষ্য এসেছিল তখন তুমি বলেছিলে কোনো যুবতীর এভাবে যুবকের সঙ্গে যাওয়া অনুচিত, তাহলে এখন কেন যেতে বলছো?
এখন পরিস্থিতি অন্য।
যতদূর সম্ভব শাস্ত্রমতে বিয়ের কাজ সারা হল। গোধূলি লগ্নে নবকুমারের সঙ্গে কাপালিক পালিতা সন্ন্যাসিনীর বিবাহ হল।
পতি তোমার ধর্ম, সে শ্মশানে গেলেও তোমাকে সঙ্গী হতে হবে।
পৃথিবীতে যে জন তাঁর একমাত্র সুহৃদ, তিনিও বিদায় নিলেন।